তো ফ্রেন্ডস সবাই একটু লাইভে এসো, লাইভটা একটু জয়েন করো। আজকে অনেকদিন পর আবার লাইভে আসলাম তোমাদের সাথে গল্প করতে। তো সবাই তাড়াতাড়ি একটু লাইভটা জয়েন করো। আমার শরীরটা থাকা খারাপ থাকার কারণে আর লাইভে আসা হয়নি। সবাই একটু লাইভে এসো, লাইভটা একটু জয়েন করো। প্রচণ্ড শরীর খারাপ ছিল। তো লাইভে চলে এসো, লাইভটা একটু জয়েন করো সবাই। বৃষ্টি দাস বৈরাগ্য, হাই, হ্যালো বৃষ্টি। একজন এসেছে, সব কোথায় গেলে, ঘুমিয়ে গেলে নাকি সব? লাইভে এসো তাড়াতাড়ি, লাইভটা সবাই একটু জয়েন করো। লাইভে আসলাম আজকে অনেক দিন পরে। বৃষ্টি দাস বৈরাগ্য, হাই, হ্যালো বৃষ্টি।
বৃষ্টি আসছে।
মানে ও আমাকে দেখতে পাবে, আমি ওকে দেখতে পাবো না। ও কমেন্ট করছে, আমি কমেন্টে দেখতে পাবো শুধু। কতদিন লাইভে আসিনি আমি, এবার থেকে লাইভে আসবো, সবাই আসবে। আমি ভাবলাম হয়তো একে মানে কামড়ে চামড়ে খেয়ে ফেলবে একদম মতিকে।
থেকে
হ্যাঁ, সুপ্রিতা বাড়ির কুকুরগুলা যা বদ,
বাটি করছে। দাঁড়া, আমি এক বাটি
ওই শীতে কাঁপে ও, দেখো শীতে কাঁপছে তাই না?
হুম। হ্যাঁ।
হুম, শীতে কাঁপছে। মতি, ওই শীত লাগে ওর। তো সবাই লাইভে এসো তাড়াতাড়ি, লাইভটা জয়েন করো। আর ফ্রেন্ডস তোমরা যদি মানে ফানি ভিডিও দেখতে চাও, ফানি কন্টেন্টের, তাহলে শুভ কমেডি কিং চ্যানেলে চলে যাও। ওখানে সব ফানি ভিডিও তোমরা দেখতে পাবে, অনেক হাস্যকর মজাদার ভিডিও।
খেয়ে পারে না ভাত।
তো ওখানে যাও, ইউটিউবে গিয়ে সার্চ করো শুভ কমেডি কিং বলে, ডিপিতে আমার ছবি দেওয়া আছে, দেখতেই পাবে তোমরা। তো গিয়ে একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ, ওই চ্যানেলটার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো প্লিজ, আমাদের একটু পাশে থেকো, সবাই একটু সাপোর্ট করো। ওই চ্যানেলটাতে পুরো আমার টিম আছে। এটা এটা আমার ডান্সের চ্যানেল, তো আমি এখানে ডান্স ভিডিও বানাই, তোমরা সবাই জানো হয়তো, মানে যারা যারা আমার ভিডিও দেখো। আর ওই চ্যানেলে ফানি ভিডিও বানাই আমরা সবাই, আমার পুরো একটা টিম আছে। তো ওই চ্যানেলে গিয়ে একটু সাপোর্ট করো সবাই। এই চ্যানেলটাতে যেমন তোমরা ভালোবাসা দিয়েছো আমাকে, ওই চ্যানেলটাতেও একটু সাপোর্ট করো, ওই চ্যানেলটাতে একটু ভালোবাসা দাও। ওই চ্যানেলটা নতুন, সবাই একটু পাশে থেকো। আমি আবারও বলছি, শুভ কমেডি কিং ইউটিউবে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে, ডিপিতে আমার ছবি দেওয়া আছে। हाय, कैसे हो? हम बहुत अच्छे हैं, तुम कैसे बताओ? ओके जी, thank you.
সূর্য রাতের কোথায় গেল? সিংহ সোয়েটার নেই।
সবাই লাইভে এসো ফ্রেন্ডস, প্লিজ সবাই লাইভটাকে একটু জয়েন করো। তোমরা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাও আমাকে প্লিজ কমেন্টে জানিও। যে কোনো ভিডিওতে prank, blog, funny funny channel তো একটা খুলেছি তোমাদের সবার জন্য, ওই চ্যানেলে গিয়ে দেখতে হবে তোমাদের। আর এই চ্যানেলটা শুধু ডান্স ভিডিওর জন্য, এখানে এখন শুধু ডান্সের ভিডিও পোস্ট করি আমি। তো আমাদের আমার ডান্সগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। যদি আমার ডান্সের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করোনি। আর যারা করেছো তাদেরকে অনেক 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 thank you.
বাইরে খেতে এলো, ছেলে ভাত খেয়ে গেল।
মেলা করে না মনে হয়? হুম,
না না না, রান্না করে ওইদিকে।
আজ বাংলার কয় তারিখ হলো? ছাব্বিশ না পঁচিশ? চব্বিশ, চব্বিশ তারিখ হলো।
হুম, চব্বিশ তারিখ আজকে।
আজকে বাংলার পঁচিশ, তাহলে তাহলে শনিবারে পঁচিশ, রবিবারে ছাব্বিশ, সোমবারে সাতাশ, মঙ্গল আঠাশ, বুধবারে উনত্রিশ।
মা কটা বাজে গো মা?
নটা
নটা বেজে গেল?
কত?
আটটা চল্লিশ। আজকে লাইভে আসতে একটু দেরি হয়ে গেছে।
চল্লিশ। কাকার এখনো দেড় ঘন্টা।
হুম। তো বন্ধুরা সবাই একটু লাইভটা জয়েন করো, একটু লাইভে এসো সবাই।
দেখছো, নিতাই এলো প্রায় একশো লোক নিমন্ত্রণ করেছে।
হুম।
মনে করছে মেয়েকে দেখতে আসপাইছি, বিয়ে করে নিয়ে চলে আর দিন নাই বলি। হ্যাঁ, এই নিতাই, ওই মন্টুর ছেলে মনোজ দিয়ে একশো লোকের রান্না করে একশো ওই পাড়াটুকুকে বিলিছে।
কে?
মনে করছে যে আজকে দিন তো না এ মাসেরা, দিয়ে তাই মনে করছে আজকে দেখতে আসবে।
হ্যাঁ, ওর ওর বিয়ে বিয়ে ঠিক হয়ে গেল?
শোনো তো, দেখতে আসবে বলি, দেখতে এসে নিয়ে যাবে, বিয়ে করে নিয়ে চলে যাবে হয়তো। তাই দিন নাই মাসে রাত এ মাসে, তাই বলে ও মাংস করেছে, মাছ করেছে, অনেক দু তিন দিন তরকারি করেছে।
হুম। দিয়ে বিয়ে হয়নি এত কিছু করার পরেও?
না না, দিয়ে কয়েক বাড়িতে নিমন্ত্রণ করেছে, করে মেয়ে হলো গা পোড়া তো যাই হোক, মুখ পুড়ে হনুমানের মতন।
আরে ছি ছি।
তখন ছেলে পছন্দ করে আনসরে বলিছে, আনসরে দেখেছে ছেলেরা, এরকম মনে করছে বোধ হয় আসবে।